আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নিরাময় হোমিও ক্লিনিকের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি আরও একবার। এক ভাই প্রশ্ন করেছেন, মানসিক রোগ কী এবং মানসিক রোগীর সুস্থতায় করণীয় কী কী? ধন্যবাদ ভাই আপনাকে, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন। মানসিক রোগ একটি সাধারণ সমস্যা যা অনেক মানুষকে প্রভাবিত করতে পারে। এক এক মানসিক রোগীর লক্ষণ এক এক ধরনের হয়ে থাকে। যেমন ডিপ্রেশন, দীর্ঘক্ষণ মন খারাপ থাকা, আনন্দহীনতা, কোনো কাজে আনন্দ খুঁজে না পাওয়া, বারে বারে একটা ক্লান্তি বোধ করা, ঘুমের সমস্যা, খাদ্যে অরুচি, আত্মহত্যার একটা প্রবণতা বারবার নিজের ভিতরে জাগা ইত্যাদি। এছাড়া ভ্রান্ত ধারণা, অদ্ভুত আচরণ, একাকী থাকা, একদম সামাজিক বিচ্ছিন্নকরণ ইত্যাদি, যেটা চিকিৎসা বিজ্ঞানের ভাষায়, সাইকোলজির ভাষায় সিজোফ্রেনিয়া বলে। এছাড়া অতিরিক্ত ভয়, অতিরিক্ত চিন্তাভাবনা, শ্বাসকষ্ট, বুক ধড়ফড় করা, অতিরিক্ত ঘামা, হঠাৎ হঠাৎ উত্তেজিত হয়ে যাওয়া, হঠাৎ ঝগড়া ঝগড়া একটা মনোভাব, গায়েবী আওয়াজ শোনা, বারবার সন্দেহ প্রবণতা, নেতিবাচক চিন্তা, বিকৃত একটা অভ্যাস, একই চিন্তা বারবার আসা ইত্যাদি মানসিক রোগীর অন্যতম গুরুত্বপূর্ণ প্রধান লক্ষণ। তবে এইসব আচরণে সবাইকে কিন্তু মানসিক রোগী বলা যাবে না। এসব আচরণ যখন একজন ব্যক্তিকে তার সাধারণ কাজকর্মে ব্যাঘাত ঘটায়, একমাত্র তাদেরকেই মানসিক রোগী বলা যাবে। যেমন একজন ব্যক্তি একটা কাজ করতেছে, তার কাজটা সে ভালোভাবে করার সুযোগ পাচ্ছে না, করতে পারতেছে না। অতীতের কিছু অভ্যাস, কিছু কিছু চিন্তা বারবার তার মাথায় আসা, একই চিন্তা বারবার করতে আছে, বারবার সে বর্তমানে যে কাজগুলো করতেছে সেই কাজগুলোতে মনোযোগ বসাতে পারে না, উল্টাপাল্টা হয়ে যায়। একটা কাজ করতে গেলে আর একটা মাথায় চলে আসে। অতিরিক্ত দুশ্চিন্তা, অতিরিক্ত উদ্ভট সব কল্পনা, ভাবনা, অতীতের কোনো স্মৃতি বারবার ফিরে আসা। এক কথায় যদি এ সমস্ত আচরণগুলো তার সাধারণ কাজকর্মে একটা ব্যাঘাত ঘটায়, একটা বাধা সৃষ্টি করে, তখন সেই সমস্ত ব্যক্তিকে কেবলমাত্র মানসিক রোগী বলা যাবে। যাই হোক, একজন মানসিক রোগীর সুস্থতায় চিকিৎসাও করণীয়, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমরা আশপাশে প্রায় দেখতে পাই অসংখ্য মানসিক রোগী, অনেককে পাগল বেশে রাস্তায়ও দেখতে পাই। মানসিক রোগ যেহেতু এক প্রকার মনের রোগ, সেহেতু একজন মানসিক রোগীর পরিপূর্ণ সুস্থতায়, একজন মানসিক রোগীকে পরিপূর্ণ সুস্থ হতে হলে রোগী, রোগীর পরিবার এবং চিকিৎসক সবাইকে খুবই খুবই আন্তরিক হতে হবে। আমি ইতিমধ্যে প্রায় 8 জন মানসিক রোগী নিয়ে কাজ করেছি, আলহামদুলিল্লাহ সবাই সুস্থ। মানসিক রোগীর ক্ষেত্রে আমি খুবই সূক্ষ্ম মাত্রায় মেডিসিন প্রয়োগ করেছি।
এবং মানসিক রোগীর ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সাইকোথেরাপি। কখনোই একজন মানসিক রোগী শুধু মেডিসিন দিয়ে সুস্থ হবে না, সবচেয়ে বেশি প্রয়োজন মানসিক কাউন্সেলিং, সাইকোথেরাপি। এছাড়া একজন মানসিক রোগীর জন্য পুষ্টিকর খাবার, নিয়মিত একটা ব্যায়াম আর তার ইতিবাচক কিছু পরিবর্তন অবশ্যই তাকে কিছু নিয়ম নীতি নির্ধারণ করে দিতে হয়, লিখে দিতে হয় নিয়মিত অভ্যাসের জন্য। এবং আমি যথেষ্ট কাজ করে যাচ্ছি মানসিক রোগী নিয়ে, এটা আমার জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ সাইট হয়ে আছে। কারণ বিশেষ করে যখন আমি রাস্তায় চলাচল করি, অনেক পাগলকে দেখতে পাই, মাঝে মাঝে তাদের কাছে গিয়ে কথাও বলি, একদম তারা আসলে পরিপূর্ণ সুস্থ মানুষ। আমার দেখা অনেক স্বাভাবিক সুস্থ মানুষও এখন রাস্তার ধার ধারে ঘুরে, সে কিছু অভ্যাস কিছু আচরণের মাঝে এমনভাবে অভ্যস্ত হয়ে গেছে, পুরা তার জগৎটা ওই আচরণ কেন্দ্রিক হয়ে গেছে। এবং সেটা এই আচরণগুলো এতটাই তার ভেতরে সেট হয়ে গেছে, সে নিজেকে নিয়ন্ত্রণ করতে না পেরে পরিবার পরিজন ফেলে রাস্তায় রাস্তায় চলাচল করে। কাজে একজন মানসিক রোগীর সুস্থতায় যদি পরিবার, আপনি, আমি, আশপাশের মানুষগুলো যদি একটু আন্তরিক হন, একটু সহযোগিতা করেন, তাহলে অবশ্য অবশ্যই একজন মানসিক রোগী দ্রুত সুস্থতা ফিরে পাবে। সবার মতো সেও স্বাভাবিক জীবন যাপন করতে পারবে ইনশাল্লাহ। আর আপনারা আমার অবহেলায় যদি একজন মানুষ সে মানসিক রোগে আক্রান্ত হয়ে তারা যদি পথে পথে ঘুরে, তাহলে আমরা অবশ্যই এক্ষেত্রে খুবই দায়ী হয়ে যাচ্ছি। আমার খুব বেশি অনুরোধ, যদি কোনো পরিবারের কারো মানসিক রোগে আক্রান্ত হয় বলে মনে হয়, দ্রুত একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। একজন অভিজ্ঞ হোমিও চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। মানসিক রোগের ক্ষেত্রে হোমিও মেডিসিন খুবই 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 কার্যকরী। তবে অবশ্যই মেডিসিনের পাশাপাশি একজন মানসিক রোগীর সুস্থতায় কাউন্সেলিংটা সবচেয়ে বড় একটা বিষয়। আপনার প্রতি অনুরোধ, আপনাদের প্রতি সকলের প্রতি অনুরোধ, আপনার, আমার এবং আশপাশের মানুষগুলোই একটু আন্তরিকতায় এক একজন মানসিক রোগী পরিপূর্ণতা সুস্থতা ফিরিয়ে পাবে ইনশাল্লাহ। মাঝে মাঝে খুব কষ্ট হয় যখন রাস্তায় চলাচল করি যে আমার দেখা মানুষগুলো রাস্তায় পাগল বেশে ঘুরে বেড়াচ্ছে। পাগলকে কখনো পাগল বলতে যাবেন না, তারাও সুস্থ। সামান্য কিছু মানসিক সমস্যা, কিছু আচরণ, কিছু অভ্যাসে বন্দী হয়ে তারা নিজেকে নিয়ন্ত্রণ করতে না পেরে পাগল বেশে রাস্তায় ছোটাছুটি করে যাচ্ছে।
হয়তো আপনি আমি বুঝবো না একজন মানসিক রোগীর কষ্ট কতটুকু। সব রোগ দেখা যায়, একজন মানুষের জ্বর হয়েছে বা আদার্স কোনো যে কোনো একটা সমস্যা আমরা দেখতে পাই, অনুভব করতে পারি, কিন্তু একজন মানসিক রোগীর মনকে তো আর দেখা যায় না। সবচেয়ে যন্ত্রণাদায়ক সমস্যা হচ্ছে একজন মানসিক রোগীর সমস্যাটা, তীব্রতর সমস্যা, যে সমস্যাগুলো পৃথিবীর কারো কাছে শেয়ার করা যায় না। কাজেই আমি শেষ বেলায় আবারও অনুরোধ করে যাচ্ছি, যে কোনো পরিবারের কারো মানসিক রোগের সমস্যা বা আক্রান্ত হচ্ছে এরকম মনে হলেই দ্রুত চিকিৎসকের পরামর্শ নেবেন এবং সকলের সহযোগিতা ও আন্তরিকতায় যেন একজন মানসিক রোগী দ্রুত সুস্থ হয়ে স্বাভাবিক সুস্থ জীবনে ফিরে আসতে পারে। সবার জন্য শুভ কামনা, শুভ কল্যাণ, সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকে আমি বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ পরবর্তীতে আরও বিভিন্ন সুন্দর সুন্দর পরামর্শ নিয়ে আপনাদের সাথে থাকব। আজ এই পর্যন্ত, খোদা হাফেজ।